আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপনি যে জেলখানায় গেছিলেন, তো কি কারণে গেছিলেন এবং ওখানে কি অবস্থা সেটা একটু বলবেন?
ভাই এই দুঃখের কথা আর কি বলবো ভাই, পর উপকার করবে যা ফাঁসে গেছিলাম ভাইকে উদ্ধার করতে যা এক এক একজনে মারামারি করছে, তারই সাথে মারামারি নিজেও করছি, হালকা পাতলা করে তিনশো ছাব্বিশ ধারা নিয়ে জেলখানা ঢুকে সপ্তানব্বই দিন জীবন কাটালেন।
সপ্তানব্বই দিন আসলেন?
সপ্তানব্বই দিন। তো ঢোকার পরে মনে হলো ভাই কোন জগতে আসলাম, এটা কোন জগতে কোন পাপ করছিলাম।
ও ও আচ্ছা আচ্ছা।
তো ওখানে যায় ভাই পরের দিনে ওই কেস কাট করে কয়, সেই কেস কাটার জন্য কেস ফাইল করলো, সেটি ডাকলো। তা এটা ওই মুন্সি মৌলবীরা কয় যে ডাইন হাতে আমল নামা হাসরের মাঠে পাবি, তা ওই হাসরের মাঠের আমল নামার মতো একটা কেস কাট হাতত ধরে দিল।
মানে আপনি যে কেস খাইছেন তার কার্ড, কেস কার্ড,
হ্যাঁ, ওই কেস নাম্বার, কেসের ধারা টারা ওগুলো ওই কেস কার্ড লেখা থাকে। তো ওই কেস কার্ড নিয়ে এখন ওই কেস কার্ড ওই যদি ওর ভিতরে ঘোরা তিন দিনের কালে বিড়ি সিগারেট পান কোনো কিছু নতুন লোকের মেলে না ভাই। আমরা তো সে টাউট বাট পর লই।
মানে কারো কাছে টাকাও থাকে না, কিনতেও পারে না।
হ্যাঁ, আমার এক বন্ধু ছিল ক্লাস ফ্রেন্ড, এই যে সঞ্জয় লক্ষ্মীনাথ পাড়া, ওই দেখা হয় একটা সিগারেট খিলেলো, একটা পান খিলেলো, তো মনে হলো যে আমি স্বর্গে আনু, ওর সাথে দেখা হয়।
ও আচ্ছা, পান আর সিগারেট খায়, ও তাইও কি জেলে গেছিল নাকি ওখানে চাকরি করে?
হ্যাঁ হ্যাঁ, ওই মার্ডার কেসেই ঢুকছিল, ওই তিন বছর থেকে এলো।
ও আচ্ছা আচ্ছা।
তো পরে ভাই ডাল আমল নামা নিয়ে ওই কেস কার্ড নিয়ে ভাবলাম বিভিন্ন জায়গায় যাই, এর সাথে ওর সাথে কথাবার্তা কই। তা ও মনে মনে অনুভব করি মৃত্যুর পরেও এই আমল নামা এইরকমই। আর খাওয়া দাওয়ার মান ভাই উঠি সাবান আসে তা গেলা আসে না। যেঙ্গা কুরমনির গরু বিয়ের এগারো লাড়া দিলে খালি থোতাতে উল্টো হয়, কিন্তু খায় না ভাই। তখন চিন্তা কোনো জীবন তো বাঁচান লাগবে, যাবি না এক বছরের হবি তো, এক বছরের মধ্যে তার মরণ হবার না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কেসের আপনার জামিন আছে, কিন্তু মারামারি কেসে জামিন নাই।
তো তখন ডলে খাওয়া শুরু করলাম ভাই, জীবন বাঁচান লাগবে। ডিসকভারির কথা অনুসরণ করলাম, ডিসকভারির মধ্যে যদি চেরা ঘুরে ওই লোক খায়া বাঁচতে পারে, তো এই যে শাক সবজি তো
ও খাই, কি আর করার।
কি আর করার আছে, ওই বলদ গরু যেঙ্গা লাড়া খায় ইনকে খাওয়া শুরু করনু। তা ভাই চাপা আসে তার গেলা আসে না। আর ভাই তখন সোতায় ছয় ফিটে কম্বলের মধ্যে ছয় জন করে লোক, আর যদি তেঁতুলের ডুমে এক একটা মেলে তো ওর তলে বলে তো আপনি চেকা লেগে যাবেন।
তার মানে মানে মোটা মানুষ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ছয় ফুট জায়গার মধ্যে ছয়জন লোক, কোনো কোনো দিন আবার যাবিন হতে হতে আবার পাঁচটা তো আসে, চারটে তো আসে, হ্যাঁ না ফাঁকা হয়। আবার পরের দিনে দেখবেন যে আবার ঢুকেছে, ঢুকে ওই যা তাই প্যাকেট, বিস্কুটের প্যাকেট।
ঢুকেছে ওর মধ্যে।
এখন ওই যে আপনি যে আপনি যে গল্প করলেন যে এই আমল নামা মানে বাইরে থেকে কেউ যদি কিছু দেয় সেটা বিষয়ে কিছু বলেন।
সিগারেট দাও।
সেটা হলো কি, আপনি তো ওখানে ক্যাশ লাগাতে পারবেন না। বাইরে থেকে আত্মীয় স্বজন যদি টাকা দেয় তা আপনি ওখানে সাবান, তেল, লবণ, মরিচ, মুরগির মাংসর ঝোল, রুই মাছের ঝোল, ডিম, সবজি, খিচড়ি, হ্যাঁ এগুলো পাবেন।
কোনো কিছু অভাব নাই, কোটি টাকা দেওয়া লাগে।
এটা টাকা ওই একটা পার্সোনাল নোটবুকের মতো একটা বই হয়, ওটা ওটা কয় পিসি কার্ড।
পিসি কার্ড।
ওই পিসি কার্ডটাতে আপনার কত টাকা লাগলো ওটা লাগানো থাকলো, ওই কার্ডটা আপনার এই ক্যান্টিনে দেবেন, ওরা কি কি নেবেন ওটা কাটে মাইনাস করে যা থাকলো সেটা তুলে দিবি। ওই স্লিপ নিয়ে যা খিচড়ি নেবেন, খিচড়ি রেডি দেবেন, আপনার খিচড়ি দিবে। আলু ভর্তা নেবেন, আলু ভর্তা দিবি। আর যদি কন যে আমি ডিম সবজি নেবো, ডিম সবজি, মাছ নেবেন, মাছ দিবি। সেটা আপনার ওই কার্ডত লেখা থাকে।
তা আপনি যখন ছিলেন জেলখানায় সেই সময় আপনার কে কে হেল্প করছে? বাইরে থেকে পিসি কার্ডে টাকা দিছে?
বাইরে থেকে হেল্প করছে ভাই বউ ছিল, ভাইস্তে, শ্বশুর, ভাইরা, এদিকে বউ গেছে, বউ দিয়েছে, বউ যায়নি তা না। আমার পক্ষ থেকে যে টাকাটা দিয়েছে এটা তো বই দিয়েছে, বা বইয়ের যা দিয়েছে এটা আমার বা বইয়ের, ওটা তো দিছি, তার উপরন্ত এই লোকগুলো সহযোগিতা করছে।
তাহলে এই হলো আপনার, ও সেটা বিষয়ে কিছু বলেন।
তা আপনি কিভাবে মারামারি করলেন ওখানে? আপনি তো মারামারি করে গেলেন,
মারামারিটা হলো কি, আমার ছোট ভাইয়ের বউ নিয়ে এক ওর এক বন্ধুর সাথে রিলেটিভ সম্পর্ক, এই হতে হতে পরকীয় প্রেমে লিপ্ত হয়ে গেল। এটা নিয়ে এক পর্যায়ে না কথার কাটাকাটি হলো। কথা কাটা হওয়ার পরে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা তারা আবার করলো যে এটা মীমাংসা করা হোক। তা একটা ডেট দিল, সামনে শুক্রবারে সালিশ বসাবি নয়টার সময়। তা আমরা বাড়ির কাজ কাম করে না নাস্তা পানি সেরে নটার সময় আসছি। এই আসে আমি না ভুসি লিয়ে বাড়ির পাইটে দিয়ে খালি ঘাড় ঘুরে দিই, করছে যে চাকু মারছে আমার। এই চাকু মারছে, কয় ওটি যায় এ মারামারি না, চাকু মারছিল
ক্যাচাল শুরু, আসলে চাকু মারছিল না?
চাকু মারছিল আর ছোট হয়ে মারছিল।
ও আচ্ছা আচ্ছা, সেই বিষয় নিয়ে ক্যাচালের জেরে আপনি জেল খাটছেন,
তাহলে কতদিন কতদিন আপনি হাজতে থাকলেন?
সপ্তাহ নব্বই দিন।
সপ্তানব্বই দিন। ও তাহলে দেখে আছেন জগৎটা কি।
হুম, জগৎ আল্লাহ মাফ করুক, কাগজ যেন যাওয়া না লাগে।
তাহলে বাইরের লোকজন যাতে মারামারি না করে,
সেই বিষয়ে কিছু বলেন যে ভাই আপনার
যাতে জেলখানা,
সেই বিষয়ে আসলে কি বলবো ভাই, এখনকার মানুষ তো হচ্ছে উগ্রপন্থীর মতো, জেলখানা দেখেনি।
ওরা জেলখানা দেখে
আর জেলখানাটা আসলে ভবঘুরে জন্য শ্বশুর বাড়ি, আমাদের জন্য একেবারেই নরক,
একবার নরক।
জাহান্নাম।
একেবারে নরক জাহান্নাম আমার জন্য লয়। কিন্তু ব্যাপারে আটকে আছিলাম ভাই। ওদের একটা গ্রাম্য প্রবাদে কয়, না জানে নামছিলাম আষাঢ়ে ঢলো, তিন কম পৃথিবী গণ্য বর্ষির কলক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনার।
আচ্ছা, আপনি মনে করে ধরলেন।
ধন্যবাদ আমার।